তার বেস্ট স্কোর। তিনি আপনার এই মুহূর্তে ব্যাট হাতে থাকবেন, ব্যাট হাতে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু আপনার এই মুহূর্তে থাকবেন। অপরদিকে সাইম আয়ুব বরাবরের মতন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি থাকবেন। সাইম আয়ুব বল হাতে কে আসবে, তাসকিনকে দেওয়া হবে নাকি শরীফুলকে দেওয়া হবে? বল হাতে আপনার এই মুহূর্তে বরাবরের মতন কাকে আমরা পাবো? বল হাতে এই মুহূর্তে অ্যাটাকটা কে করতে যাচ্ছে? বল হাতে এই মুহূর্তে অ্যাটাকটা কে করবে? বাংলাদেশের ফার্স্ট বলার আমরা সেটা এই মুহূর্তে ও শেখ মাহাদি স্পিনার দিয়ে অ্যাটাক করা হচ্ছে। অনেক ধন্যবাদ আপনাকেও জসিমউদ্দিন ভাই, আপনাকে ধন্যবাদ। রাসেল আহমেদ ভাই যুক্ত হয়ে গেছেন। রাসেল আহমেদ ভাই স্পিনার ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্পিনার শেখ মাহাদি একষট্টিটা টি টোয়েন্টি ম্যাচে ছাপ্পান্নটা উইকেট দেখা পেয়েছে এই সেই স্পিনার শেখ মাহাদি, এবং একজন স্লিপ রাখা রয়েছে তামিমকে দেখতে পাচ্ছি স্লিপ কটনে তিনি আপনার এই মুহূর্তে রয়েছেন স্লিপ পজিশনে। প্রথম বলটা নিয়ে আসবেন শাহজাদার এগেনস্টে, আউটসাইড অফ স্টাম্পের একটু বাইরের বলটা পয়েন্টে খেললো। সবাই যারা যারা আছেন সাবস্ক্রাইব হিট করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখার জন্য অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে বলছি। আউটসাইড অফ স্টাম্পের বাইরের বলটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ড্রাইভ করলো, রান দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাবে না, ডট বল হয়ে যাবে। এবারে পরবর্তী বলটা নিয়ে আবারও আসতে আছে, এবারে ব্যাক ফুটে গিয়ে সোজা ব্যাটে খেললো, বলার নিজের বলে নিজেই ফিল্ডিং করলো, রান দেখতে পাচ্ছি এ বলে আপনার পাবে না, ডট বল আরো একটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আবার পরবর্তী বলটা নিয়ে আসতে যাচ্ছে, পরবর্তী বল তুলেছে অন the ইয়ারে বল ফ্লাই করছে, বল ডিপ মিডউইকেট অঞ্চল দিয়ে আপনার এই মুহূর্তে ম্যাক্সিমাম ছক্কা, বিশাল বড় একটা, তিনটা বলে ছয়টা রান করেছে। আজকে অল আউট ক্রিকেটটা খেলবে পাকিস্তান, এতটুকু আমরা বলতে পারি, কারণ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই মুহূর্তে তারা অল আউট ক্রিকেটটা তারা খেলার চেষ্টা করবে, ভয় বিহীন ক্রিকেটটা তারা মূলত আপনার এই মুহূর্তে খেলার চেষ্টা করবে। ওইদিকে আমাদের শেরেক হোসেন ভাই তো হয়ে গেছেন, ইব্রাহিম মন্ডল যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম মন্ডল ভাইকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তিনটা বলে চারটা রান কিন্তু অলরেডি হয়ে গেছে। আবার পরবর্তী বলটা নিয়ে আবারও আসতেন, অফ স্টাম্পের বাইরে বলটা স্ল্যাশ করলো, পয়েন্টে ফিল্ডিং হয়ে গেল, সার্কেলের ভিতরেই রান পাবে না, ডট বল হয়ে যাবে। ইব্রাহিম মন্ডল ভাই কেন ভাই কেন করবেন আপনি আমাকে বলেন ভাই, আপনাকে আমি কোনো ক্ষতি করেছি নাকি আমাকে একটু জানাবেন। ওদিকে ছয়টা রান কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে হয়ে গেছে, একটা ছক্কার সুবাদে সিক্স রান কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে, সিক্স রান কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবার পরবর্তী বলটা শেখ মাহাদি আবার আসতে, এবার ব্যাক ফুটে গিয়ে অন সাইডে খেললো, ডিপ স্কোয়ার লেগ দিয়ে যাচ্ছে বল সীমানার দিকে, ফিল্ডার নাই, ক্লিয়ার, চার রান শেখ মাহাদি বরাবরের মতন তিনি আজকেও কিন্তু প্রথম ওভারে একটু ব্যয়বহুল, দেখা যাক তিনি পরবর্তী কামব্যাক করতে পারে কিনা। মাসুদ রানা যুক্ত আছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ মাসুদ রানা ভাইকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভটাতে একসাথে এনজয় করার জন্য মাসুদ রানা ভাইকে।
আজকে হোয়াইট ওয়াশ করবে শেরেক হোসেন ভাই বলছে, আমরা সেই হোয়াইট ওয়াশের মিশনে এই মুহূর্তে আমরা আছি, একটা হোয়াইট ওয়াশের মিশনে আমরা এই মুহূর্তে আছি। দেখা যাক সেটা আমরা করতে পারি কিনা। আমরা প্রত্যাশা রাখতেই পারি তাদের কাছে একটা হোয়াইট ওয়াশ করার। এবারে পরবর্তী বলটা নিয়ে আসবেন লাস্ট বলটা শেখ মাহাদি, ব্যাটাতে রয়েছেন আপনার এই মুহূর্তে ফারহা ফারহান শাহজাদা ফারহান, ডিফেন্স করলো, রান করার সুযোগ নেই, ডট বল। ইব্রাহিম মন্ডল ভাই তো হয়ে গেছেন, আপনার যদি মনে হয় তাহলে আপনি করে দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা ভাই, কিন্তু বাজে কমেন্ট করেন না, এতটুকু দোয়া রাখতাছি আপনার কাছে। মাসুদ এসকে ভাই যুক্ত হয়ে গেছেন, মাসুদ এসকে ভাই যুক্ত থাকার জন্য আপনার ধন্যবাদ। প্রথম ওভারে দশটি রান হয়ে গেছে, একটা ছক্কা একটা চারে দশটি রান দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। সাগর ফ্রম জামালপুর থেকে আছেন আমাদের সাথে, আলী হোসেন গাজীপুর থেকে আমাদের সাথে আছেন, শেরেক হোসেন ভাই আমাদের সাথে দেখতে আছেন, ধন্যবাদ দেখতে থাকার জন্য।
বুঝলাম না কি ব্যবসা তুমি জানো না নাকি?
এনজয় করুন ম্যাচটা, আপডেট
খাতা দাও, খাতা
কি খাতা?
গুলো এনজয় করতে থাকুন, ভালো লাগবে আশা করি।
খাতা এমনি হলো খাতা কাটতে দাও, কাটতে দাও।
সেকেন্ড ওভারটা নিয়ে পরে এই মুহূর্তে কে আসবে সেটাই আমরা দেখবো। সেকেন্ড ওভারটা নিয়ে শেখ মাহাদি তিনি প্রথম ওভারটা করেছেন, সেকেন্ড ওভারটাতে আমরা এই মুহূর্তে কাকে পাবো, কে আসবে বল হাতে, তাসকিনকে কি দিবে কিনা নাকি শরীফুলকে দিবে উইকেট নেওয়ার জন্য।
খাতা নাই দেশে খাতা আনবি না।
বলবো সব কথাগুলো আমরা আপনাদের কাছে ধীরে ধীরে কিন্তু আপডেটগুলো করে দিব, আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই, শুধু ধৈর্য সহকারে আপনারা ম্যাচটা এনজয় করবেন। ওইদিকে ফার্স্ট বলার মোহাম্মদ শরীফুল ইসলামকে দেখতে পাচ্ছি আনা হয়েছে উইকেট নেওয়ার জন্য। শরীফুলকে আর্লি আর্লি স্টেজে তাকে অ্যাটাক করানো হচ্ছে। কথা একটাই, উইকেট নিতে হবে, যেহেতু প্রথম ওভার দশটি রান হয়ে গেছে। ওভার the wicket থেকে আসছেন আপনার এই মুহূর্তে শরীফুল ইসলাম প্রথম বলটা নিয়ে। অফ স্টাম্পের একটু বাইরে ছিল, সেটাকে আপনার কাট করলো, বল চলো আপনার থার্ড ম্যানের দিকে, ডিপ থার্ড ম্যানের ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করলো, রান পাবেন আপনার এই মুহূর্তে একটি শরীফুলের বলে। দলীয় রান এগারো বিনা উইকেটে। সাইম আয়ুব প্রথম রানটা তিনি আপনার এই মুহূর্তে কমপ্লিট করে ফেললেন সিঙ্গেলের মাধ্যমে। সাইম আয়ুব খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস ব্যাটার, কিন্তু এখন মতো দুইটা ইনিংসে একটা তো তিনি ভালোভাবে মেলে উঠতে মেলে ধরতে পারেন নিজেকে নিজেকে এখন পর্যন্ত তিনি ওরকম ভাবে মেলে ধরতে পারেনি। ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে আছেন আমাদের সাথে মুনসির লস্কার, থাকার জন্য দাদা আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। ওভারের সেকেন্ড বলটা নিয়ে আসবেন শরীফুল, ব্যাটাতে থাকবেন আপনার শাহজাদা ফারহান, আজকে তাকে নতুন নেওয়া হয়েছে।